হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? I hope তোমরা সকলে অনেক অনেক ভালো আছো আর সুস্থ আছো। আমারও বেশ কেটে যাচ্ছে আর কি। তো এখন বাজে সকাল 9:45 মতো। নতুন একটা দিন শুরু করলাম তোমাদেরকে সাথে নিয়ে। আশা রাখবো ব্লগটা তোমাদের অনেকটাই ভালো লাগবে। তো এখন মোটামুটি আমার অনেক কাজ হয়ে গেছে সকাল সকাল, যেমন পুজো করা, টিফিন আরও করা, সব কিছু কমপ্লিট। পুজো সেরে নিচে এসে এই যে নিজের একটু যত্ন আরতি করে নিচ্ছি। সারাদিনে আর তো সময় হবে না, ওই আবার রাত্রে যখন ঘুমোতে যাব তার আগে আর একটু যত্ন নেওয়া। স্নান তো করেছি অনেকক্ষণ আগে, কিন্তু গায়ে হাতে মুখে আরও কিছু মেখেছিলাম না বলে স্কিনটা এত টান ছিল, ভীষণ অস্বস্তিকর লাগছিলো। ভাবছিলাম যে কখন গিয়ে নিচে একটু ক্রিম আরও মাখবো। এখন শান্তি পেলাম একটু। তো যাই হোক, তোমাদের দাদাভাই অফিস বেরিয়ে গেল। আর এদিকে আমি দেখো বিছানাপত্র আরও গুছিয়ে নিচ্ছি। জানো তো মামামের এখন দুদিন স্কুল ছুটি, সামনেই ওদের স্পোর্টস, মানে 18 তারিখ বৃহস্পতিবার দিন ওদের স্পোর্টস রয়েছে। যদিও স্পোর্টস 16-17 তারিখ থেকে শুরু হচ্ছে, বাট ওগুলো বড়দের হবে, এদের লাস্টে হবে, 18 তারিখে হবে, যার জন্য ওদের দুদিন ছুটি দিয়েছে। যাই হোক, ভালো কথা, স্পোর্টস হয়ে গেলে আবার উইন্টার ভ্যাকেশান পড়ে যাবে। ওই আবার জানুয়ারির 4-5 তারিখে মনে হয় স্কুল রিওপেনিং হবে। খুব ভালো কথা, খুব ভালো হয়েছে। ঠান্ডার মধ্যে একটু মানে বেলায় ঘুম থেকে উঠতে পারবো, আর সকাল সকাল উঠতে হবে না। তো এখন আমরা সবাই মিলে ছুটি কাটাবো, মামামও ছুটি কাটাবে, স্কুল যেতে হবে না, আমিও ছুটি কাটাবো, আমাকে আনতে যেতে হবে না, ওর বাবাইও ছুটি কাটাবে, ওকে মামামকে সকালবেলা ঠান্ডার মধ্যে দিতে যেতে হবে না। তো আমরাও মামামের সাথে ছুটি কাটাবো। তবে ভেবেছিলাম জানো তো, এই ছুটির মধ্যে একটুখানি বাপের বাড়িতে গিয়ে ঘুরে আসবো, মানে অনেকদিন আগে থেকে এটা ভেবেছিলাম, এরকম একটা কথা ছিল। আমার মাও বারে বারে করে আমাকে ডাকছে যে আয়, অনেক দিন হলো তুই আসিস নি, একবার ঘুরে যা। সত্যিও আমি অনেক দিন যাইনি, ওই মার্চে গেছিলাম গো, হয়ে গেল মনে হয় 8-9 মাস তো যাওয়া হয়নি। আমার দাদা তো ভীষণ রাগারাগি করছিল আমার ওপরে, বলছে কেমন মেয়ে তুই, তোর বাপের বাড়িতে আসার ইচ্ছে হয় না। কিন্তু আমি কি করে যাই বলো তো, ওদেরকে কি করে বোঝাই যে আমি ওই 2-4 দিনের জন্য এত দূরে মানে যেতে আমার ভালো লাগে না, গিয়ে যদি আমি এক সপ্তাহ না থাকি তাহলে আমি আর কেন যাব। আর বাপের বাড়িতে গেলে জানো তো আমার আসতে ইচ্ছে হয় না, এখানে থাকলে ওখানে যেতে ইচ্ছে হয় না, মানে এরকম একটা ব্যাপার হয়। তো আমার দাদা ভীষণ রাগারাগি করছে আমি যাচ্ছি না বলে।
তো কী করব আমি জানি না। এদিকে ঘরে কাজ হচ্ছে, মিস্ত্রিরা কাজ করছে, আমি যে মানে এসব ফেলে যে কী করে যাব আমি জানি না, মনে হয় না আমার যাওয়া হবে বলে। তবে তোমাদের দাদাভাই ভীষণ করে আমাকে বলছে যে চলো না দুদিন ঘুরে আসি, চলো না দুদিন ঘুরে আসি। আমার বাপের বাড়িতে আমার থেকে বেশি ওর যাওয়ার ইচ্ছে করে, আর ও যেহেতু অনেক দিন যায়নি তাই ওরও মন চাইছে যে মানে দুদিন হলেও শ্বশুরবাড়িতে ঘুরে আসার। জানি না কবে যাব না যাব, দেখা যাক কী হয় না হয়। গল্প করতে করতে আমার ঘর গোছানো হয়ে গেল। তারপর টিফিনও বানিয়ে নিয়েছিলাম গোলা রুটি। বাবা জানো তো গুড় এনেছিল, সেই গুড়টা দেখে আমার গোলা রুটি দিয়ে খাওয়ার ইচ্ছে হলো, তাই টিফিনে আজকে গোলা রুটি আর গুড় দিয়ে খেলাম, বেশ ভালো লাগলো, খুব ভালো খেলামও। তো এদিকে যা দেখো সবজিগুলো কেটে দিয়েছে, আর এখন আমি রান্না চাপিয়ে দিচ্ছি। একদিকে ভাত বসিয়ে দিলাম, আর একদিকে সবজির ডাল করব, বিনস গাজর ফুলকপি দিয়ে মুগ ডাল করব। আর সবজি কেটেছি, কাঁচকলা কেটেছি, কাঁচকলা ভাজা করব বলে ফুলকপি আলু দিয়ে একটা নিরামিষ তরকারি করব, আর চালতা চাটনি করব। তো এই হলো আজকে রান্না বান্না। তো এদিকে রান্না বান্না চাপিয়ে দিলাম, গ্যাসের আঁচটাও কমিয়ে দিলাম, আস্তে আস্তে করে এগুলো হোক, ততক্ষণে আমি একটু ছাদের ওপরে যাই।
তো এখন আমরা দুজনে মিলে মানে বিশাল বড় একটা কাজ করতে এলাম। কি বলো তো, দেখো আমাদের রান্নাঘরটার অবস্থা তোমরা শুধু একটুখানি দেখে নাও। অনেকবার পরিষ্কার করা হয়েছে, কিন্তু আবার অনেকবারই কি বলে আজে বাজে জিনিস ঢুকে গেছে। কারণ আমাদের এই কি বলবো আজে বাজে জিনিসগুলো ঢোকানোর মতো কোনো একটা জায়গা নেই, যার জন্য আমরা বর্তমানে এখানেই রেখেছিলাম। কিন্তু এখন আমাদের মডিউলার কিচেনের কাজ শুরু হবে, যার জন্য এটাকে আমাদের পরিষ্কার করতে হবে। তাই আমরা দুজনে এখন এই রান্নাঘরটাকে পরিষ্কার করব। সব জিনিসপত্রগুলোকে নিয়ে অন্য জায়গায় রাখবো, আর কিছুটা এই যে এদের খাটের ভেতরে রাখতে হবে। তো এই ঘরের কাজ হয়ে গেলে, মানে এই ঘরে না, কিচেনের কাজটা হয়ে গেলে জিনিসগুলো দেখবো, যেগুলো রাখার রাখবো, আর যেগুলো ফেলে দেওয়ার টান মেরে ফেলে দেবো। মানে কি বলবো, আমাদের ঘরে এত জিনিসপত্র, এত জিনিসপত্র না, মানে বলে বোঝানো যাবে না। এইটা এখন আমাদের পরিষ্কার করতে পুরো অবস্থা খারাপ হয়ে যাবে। দেখো অবস্থাটা কি হয়ে রয়েছে। তো এখন আমরা দুজনে মিলে এই কাজটা করি, বিশাল টাইম লাগবে, আমার তো দেখেই যেন মানে ভয় লাগছে আর কি। তো দেখা যাক, কিছু আর করার নেই। মিস্ত্রি বলে দিয়ে গেছে যে এগুলো পরিষ্কার করতে কাজ শুরু করবে। আর এদের ঘরের কাজ দেখো কমপ্লিট হয়ে গেছে একদম। যদিও তোমাদেরকে আগে একবার দেখিয়েছিলাম। এই হলো ওদের খাটের হেডবোর্ডে ডিজাইন করবে, এগুলো গদি বসানো হবে। আর ওদিকে দেখো এই যে এদের ড্রেসিং টেবিল এটা হয়েছে, ঠিক আছে। আর খাট এটা, আর ওয়ার্ড্রপটা দেখাচ্ছি, খুব সুন্দর হয়েছে। তো এদের ফল সিলিং যেহেতু পেস্তা কালারে আর গ্রিন কালারে, সেই অনুযায়ী এরা মানে সানমাইকারগুলো লাগিয়েছে ওয়ার্ড্রপ। আর তো এখানে দেখো শোপিস রাখা হবে, আর এই ওয়ার্ড্রপ, ঠিক আছে। এই হলো খাট ওদের, এখানে একটা বেড সাইড টেবিল রয়েছে, ঠিক আছে। আর ওদের ড্রেসিং টেবিল, এই হলো ওদের ঘরের ডিজাইন। আর এদিকে তো বারান্দা আছে।
বারান্দার অবস্থা আরও সব খারাপ হয়ে রয়েছে, ঘরের কাজ হলে যেটা হয় আর কি। তো এই হলো এদের ফাইনাল ঘরের লুক। তো এরপরে শুধু এই খাটে গদি নাকি বসাবে, তো সেটার কাজ বাকি আছে, আয়নায় কাঁচ লাগানোর কাজ বাকি আছে, এইসব আর কি, নাহলে ওদের কাজ কমপ্লিট। তো চলো এখন এই রান্নাঘরের কাজটা করি আর কি। আমার ভয় লাগছে, এই কাজগুলো হয়ে গেলে একটা শান্তি, মানে কী যে শান্তি হবে সেটা বলে বোঝানো যাবে না। বিরক্ত করে, মানে এই নিয়ে যে কতবার টানা হেঁচড়া হচ্ছে এদিক থেকে এদিক, ওদিক থেকে ওদিক, এই ফাইনালি এই কাজটা হয়ে গেলে গিয়ে শান্তি, মানে এই ঝুট ঝামেলাগুলো থাকবে না। তো চলো, আর ও শুরু করে দিয়েছে, আমি এবারে যাই।
তো তোমরা তো দেখতে পেলে রান্নাঘরটার কী বাজে রকম অবস্থা, দুজনকে মিলে এখন পুরোটা পরিষ্কার করতে হবে। তো ওখানে তো কাজ করছিলাম, এদিকে আবার রান্না বান্না চাপিয়ে দিয়ে গেছি, তাই আমাকে ওপর নিচ করতে হচ্ছে। একবার ওপরে যাচ্ছি কাজ করতে, একবার নিচে আসছি রান্না বান্না দেখতে। এরকম করে কাজ করতে সত্যি ভালো লাগে না, কিন্তু কী করবো বলো, এদিকে তো আবার বেলাও হয়ে যাচ্ছে, রান্না বান্না না করলে তো আবার দেরি হয়ে যাবে, সেই জন্য ওপর নিচ করতে হচ্ছে। তো দেখো ডালটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি, ভাতও হয়ে গেছে। তারপরে ওদিকে কড়াইতে ফুলকপি আলুটা ভাজতে বসিয়ে দিলাম, আর গ্যাসের আঁচটা কমিয়ে, আর ওদিকে কুকারে চালতা সিটি মারতে বসালাম। চালতাটা না একটুখানি শুকনো হয়ে গেছে, ওকে সিটি না মারলে না হবে না, মানে এমনি যদি আমি কড়াইতে সেদ্ধ করি অনেকক্ষণ সময় লাগবে আর ভালোভাবে সেদ্ধও হবে না, কিন্তু সিটি মেরে নিলে একটা দুটো বেশ সুন্দর সেদ্ধও হয়ে যাবে আর নরম হবে, খেতে বেশ ভালো লাগবে। আর চালতা চাটনি খেতে আমার বেশ ভালোই লাগে। আর এদিকে দেখো আমাদের কত ফল এসেছে, সেই ফলগুলোকে আমি টেবিলে রেখে দিলাম।
শেষমেশ এই যে পরিষ্কার করে ফেললাম। কতক্ষণ সময় লেগেছে আমাদের? দেড় ঘন্টা, দেড় ঘন্টা, এক ঘন্টা কি রে, কত সে কখন শুরু করেছি, দেড় ঘন্টারও বেশি সময় লাগলো। তো এখন মোটামুটি এখান থেকে জিনিসপত্র নিয়ে ওই যে ওর খাটের মধ্যে ভরেছি কিছুটা, কিছুটা আরও অন্যান্য জায়গায় রেখেছি। এখন ও ঘরটা আবার ঝাঁট দিয়ে পরিষ্কার করে নিচ্ছে। তো এই দেখো, এই যে ওর খাটের ভেতরে এগুলো রেখেছি। রান্নাঘরের কাজটা কমপ্লিট হয়ে গেলে এখান থেকে সব জিনিসপত্রগুলো নিয়ে ওই রান্নাঘরের কাবার্ডের মধ্যে ভরবো। হ্যাঁ, যেগুলো ফেলে দেওয়ার সেগুলো একদমই ওখানে তুলবো না, কারণ ওইসব জিনিসপত্র আর রেখে লাভ নেই, ফেলেই দেবো। মানে সব জিনিস না ভালো আছে, মানে ফেলতে ইচ্ছে হচ্ছে না বলেই জমে জমে রেখেছি, বাট আর যখন ওটা কমপ্লিট হয়ে যাবে তখন আর ভাবছি ওগুলো আর তুলবো না, মানে যতটুকু বেশিরভাগটাই ফেলে দেওয়ার চেষ্টা করব। তো যাই হোক, এই যে এর মধ্যে ভরে রেখেছি আপাতত। নে খাটটা ফেলে দে, এ ফেলে দে। কত জিনিস কোথায় ফেলবো কি করবো কে জানে, ভগবান জানে। আস্তে আস্তে, আমার ভয় লাগছে না, এটাতে অতটা ভয় নেই।
হ্যাঁ, গদিটা হয়ে গেলে আর চাগাতে পারবো না।
হ্যাঁ,
গদিটা হয়ে গেলে আর চাগাতে পারবো না।
হ্যাঁ, গদি হয়ে গেলে আর চাগানো যাবে না। তো চলো এখন ও এই যে, তো এই যে মোটামুটি রান্নাঘরটা পরিষ্কার করে নিয়েছি, এখন ঘরটা ঝাঁট দিয়ে নিচে যাব। এই যে কী অবস্থা, যতক্ষণ না কাজ কমপ্লিট হবে ততক্ষণ ঘরের অবস্থা মানে এরকমই থাকবে, অতটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে না। কাজটা হয়ে গেলে নিশ্চিন্ত, তারপরে ঘরটা থেকে সুন্দর করে গুছিয়ে রাখবো সবসময়।
দেখ দেখ চলে দেখ দেখ।
এই যে দেখো পুরো পুরো খালি করে দিয়েছি, ওদের কাজ করতে অসুবিধা হবে, পুরো খালি।
নে, মাটা নিয়ে যা তো।
তো এখানে রান্না করতে করতে গ্যাস অফ করে দিয়েছিলাম, দিয়ে ওপরে কাজটা দুজনে মিলে কমপ্লিট করলাম। তবে যা বেশিরভাগটা করেছে, কারণ আমি নিচে তো রান্না বান্না করছিলাম, ও বেশিরভাগটা করেছে। যাই হোক দুজনে মিলে কাজটা মানে করে উঠতে পারলাম। আমার তো মানে দেখেই ভয় লাগছিল, মানে টেনশান হচ্ছিলো যে কখন করব, কিভাবে করব না করব। তো যাই হোক হয়ে গেল। কী যে শান্তি লাগছে বলে বোঝাতে পারবো না। ঘর দোয়া নোংরা হয়ে পড়ে থাকলে না মানে অস্বস্তিকর, মানে অশান্তি লাগে মনের মধ্যে, যেন মনে হয় কোনো শান্তি আরও নেই, এরকম মনে হয়। সত্যি বলছি, একদমই ভালো লাগে না। কিন্তু কিছু করারও নেই। করার যদি থাকতো তাহলে আমি ওইভাবে ঘরবাড়ি ফেলে রাখতাম না। আমার মানে কি বলতো, ঘরবাড়ি অপরিষ্কার অপরিপাটি থাকলে না অসহ্যকর লাগে, সত্যি কথা বলছি, একটুও ভালো লাগে না। কিন্তু কোনো কোনো <laughs> সময় মানে কিছু করার থাকে না। তো এবারে ঘরের কাজগুলো হয়ে গেলে না মানে কি বলবো, কী যে শান্তি পাবো আমি সেটা আমি বলে বোঝাতে পারবো না। মোটামুটি শেষের পর্যায়ে এই মডুলার কিচেনটা হবে, আর টুকিটাকি আরও ছোটো ছোটো কিছু কাজ আছে, সেগুলো হয়ে গেলেই হয়ে যাবে। আর বেশি দিনের কাজ নেই, শেষের পথে আর কি। ঘর বাড়ি পুরো ধুলো হয়ে রয়েছে। কাজটা হয়ে গেলে ঘরটাকে ভালো করে শ্যাম্পু জল দিয়ে ধুয়ে পরিষ্কার করব, তবে গিয়ে মানে শান্তি পাবো আর কি। তো যাই হোক, রান্না করতে করতে তো গ্যাস বন্ধ করে উপরে চলে গিয়েছিলাম, তারপরে নিচে এসে বাকি রান্নাটা করে নিলাম। তবে কাঁচকলা ভাজাটা আর করিনি, কারণ অনেকটা বেলা হয়ে গেছে, সময় হয়নি বলে আমি কাঁচকলা ভাজাটা, কাঁচকলাটা আমি ফ্রিজে রেখে দিয়েছি, কালকে ভাজবো। আজকে আর সময় হয়নি, বেলা হয়ে গেছে, বাচ্চাদেরকে স্নান টান করাতে হবে। যেগুলো রান্না হয়েছে সেগুলো দিয়েই খাওয়া হবে। সব কিছু হয়ে গেছে, ফুলকপি আলু তরকারি করলাম, চাটনি করেছি, ডাল করেছি, ওই দিয়েই খাওয়া হয়ে যাবে। তারপর দেখো গ্যাসটা ভালো করে মুছে নিয়ে বাসন কটাও মেজে নিলাম। আর জানো তো আজকে আমরা নিরামিষ খাচ্ছি কেন? আজকে হলো ইঁদুর ঠাকুরের বিসর্জন। তোমরা কে কে ইঁদুর ঠাকুর তুলেছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। এই পুজোটা আমার শ্বশুর বাড়িতে রয়েছে, বাপের বাড়িতে ছিল না। তো আমার বিয়ের পর থেকে শাশুড়ি মাই করতেন। তো শাশুড়ি মা বলেছিলেন যে আমি যখন আছি আমি করি, আমি যেদিন তোমাদেরকে দিয়ে দেবো সেদিন থেকে আমি আর করব না। তো আমাদেরকে 4-5 বছরের পরে দিয়ে দিয়েছিলেন। আমরা তবে থেকে ইঁদুর ঠাকুর তুলি, করি। মানে ভীষণ ভালো লাগে এই পুজোটা করতে। আর জানো তো এই পুজোর একটা নিয়ম নীতিও রয়েছে, নিরামিষ খাবার খেয়েই ঠাকুর তুলতে হয় কিংবা বিসর্জন দিতে হয়। তো সেই নিয়ম মেনেই আমরা চলি। বলতে বলতে এক মাস হয়ে গেল এই তো ঠাকুর তুলেছিলাম, আজকে বিসর্জনের দিন। আর যে কোনো ঠাকুরের বিসর্জনের দিন না ভীষণ মন খারাপ হয়। তো যাই হোক, রান্নাবান্না তো শেষ হয়ে গেছিলো, তারপরে খাওয়া দাওয়া শেষ করে ফেলেছি। এখন একটা পার্সেল এসছে। তো পার্সেলে কী এসছে বলো তো? মোজা এসছে মেয়ের। ওর জ্যাম্মা ওকে এনে দিল আর কি। ও কখন বলেছিল যে জ্যাম্মা আমাকে এই মোজাগুলো এনে দাও, সেই জন্য ও জ্যামা অর্ডার করেছিল, সেই মোজাগুলো চলে এসেছে। কালারগুলো খুব সুন্দর হয়েছে, তবে একটা রেড কালার হলে ভালো হতো। চার জোড়া মোজাগুলো তুলে রেখে দিলাম, ঘুরতে গেলে খুব কাজে লাগবে। এদিকে তোমাদের সাথে আমার আবার দেখা হচ্ছে সন্ধে ৫:৪৫টার দিকে। তো আজকে যেহেতু ঠাকুরের বিসর্জন রয়েছে আর আমাদের নিয়মে রয়েছে আজকের দিনে পিঠে করে ঠাকুরকে দেওয়ার আর কি। তো বিকেলে উঠে আমি ছোটো ছোটো পিঠে করেছি ঠাকুরের জন্য। তো তারপরে চলে এলাম, এখানে দেখো সন্ধে দিয়ে নিচ্ছি আর ইতু ঠাকুরের পুজোও করে নিচ্ছি একটুখানি ফল আর পিঠে দিয়ে। ইতু ঠাকুরগুলোকে ঠাকুর ঘরে তুলে নিয়ে এসে পুজো করছি। চলো এবারে মন্ত্রটা পড়ে নেবেন।
অষ্টচাল অষ্টদুর্বা কলস পাত্রে থুয়ে শোনরে ইতুর কথা এক মন প্রাণ হয়ে। ইতু দেন বর ধনধান্যে পুত্রে বাড়ুক তাদের ঘর। বামুন বাস করত। বামুন যেমন গরিব তেমন বদরাগী। সংসারে ছিল তার বামনি আর দুই মেয়ে, উমনো আর ঝুমনো। একদিন বামুনের পিঠে খাবার স্বাদ হলো। বামুন ভিক্ষে করে পিঠে চাল, গুড়, নারকেল ইত্যাদি জোগাড় করে বামনিকে বলল, পিঠে কর, কিন্তু খবরদার কেউ যেন একটি পিঠেও না খায়। আমার কষ্টের পিঠে খাবো আমি একা সব। সন্ধেবেলা বামনি
ইতু ঠাকুর তোলা নিয়ে একটা গল্প রয়েছে, তোমরা যারা জানো তারা জানবে। তো সেই গল্প কিন্তু একটা সধবা কাউকে বসে শোনাতে হয়। তো এখানে ইতু ঠাকুর দেখো দুটো রয়েছে, একটা জায়ের আর একটা আমার। এখন আমি যাচ্ছি পুকুরে ঠাকুর বিসর্জন দিতে। যা যেহেতু পুজো করবে না সেই জন্য ওর আর আমার দুটো ঠাকুর আমি বিসর্জন দেবো। দুটো ঠাকুর নিয়ে আমি শাঁখ বাজাতে পারছিলাম না, খুব অসুবিধা হচ্ছিল।
আমরা কোন জায়গাতে যাচ্ছি?
চলো ওই যে পুকুরের ধারে। আহ কি লাগছে রে পায়ে।
প্রত্যেকবারে যখন ইতু ঠাকুর ভাসান দিতে আসতাম তখন তোমাদের দাদাভাইও আমাদের সাথে আসতো। এইবার এটা ফোন করলাম, বললো আমার অফিস থেকে ফিরতে লেট হবে, কাজে আছে, যেতে পারবো না, তুমি ভাসান দিয়ে দাও।
একটু জলে নামবো। মামা, তুমি যেখানে দাঁড়িয়ে আছো আমি একটু দাঁড়াবো ওখানে।
তো আমি সেই জন্য চলে এলাম।
না তুমি সরে এসো একটু।
তো এদিকে দুটো ঠাকুর আমাকে ভাসান দিতে হচ্ছে, বললাম তো যা করবে না, সেই জন্য দুটো ঠাকুর ভাসান দিতে হচ্ছে। আর খুব অসুবিধা হচ্ছিলো একার পক্ষে সবটা করা, আর তার জন্য মামামকে নিয়ে এসে। আসলে ঠাকুরটা যখন নিয়ে আসতে হয় না, তার সামনে একজনকে ঘটিতে জল ফেলে ফেলে যেতে হয়।
মামা মামা নামিস না রে বাবা।
তো সেই জন্য মামামকে নিয়ে এসেছিলাম আর ওকে ঘটিটা দিয়েছিলাম, ও জল ফেলতে ফেলতে আসছিলো আর কি। তো যাই হোক, এখানে তিনবার করে ঠাকুরটা ঘুরিয়ে নিলাম। দেন এখন ধূপ আর মোমবাতি জ্বালিয়ে দিচ্ছি।
হুম হুম
ভালো থেকো, সুস্থ থাকো, সবাইকে ভালো রাখো, তুমিও ভালো থাকো। একটা সিঁড়ি আছে, তারপর এটা কি জলে নামা হবে?
হুম, একটু এই সাইডটা করে শুধু ঘরটা তুলে নিয়ে সরা রেখে দে। মামা মাথা সরা।
হুম হুম।
ওই কেউ তো রাখেনি।
এ করে দিয়েছে।
ঠাকুর বিসর্জন হয়ে গেছে, চলো এবারে বাড়ি যাই। আর আজকে ভিডিওটা এখানে শেষ করলাম।